বাংলাদেশের বড় বড় কোম্পানি যেগুলো আছে, প্রাইভেট কোম্পানি, এই কোম্পানিগুলোতে অনেক বড় পজিশন যেগুলো আছে, সেই পজিশনগুলোতে দেখবেন যে বাংলাদেশিদের চেয়ে বাইরের কোনো ম্যানেজমেন্টের লোকজনের তাদের প্রাধান্য বেশি। বাংলাদেশের যে ওনার যারা আছেন তারা অনেক বেশি টাকা এক্সপেন্স এক্সপেন্ড করে এর পেছনে। লাইক বাংলাদেশের পেছনে যে টাকা খরচা করতো তার চেয়ে অনেক বেশি খরচা করতে হয় একজন বাহিরের দেশের লোকজনকে সেখানে নিয়োগ দিলে। বাট এইখানে একটা বিশাল তর্ক বিতর্ক আছে যে আমরা যারা লোকাল যারা ছেলে পেলে, আমরা যারা চাকরি করি এই মার্কেটে, আমাদের অনেক সময় একটা অভিযোগ থাকে, অনেক সময় সবসময় একটা অভিযোগ যে আমাদের মালিক পক্ষ যারা আছে, কোম্পানি ওনার যারা আছে, ওনারশিপ যারা আছে, এরা লোকাল ছেলেদের বেশি অপরচুনিটি দিতে চায় না। এই কথাটা আংশিক সত্য এবং কিছুটা directly related to the business এবং আস্থার একটা জায়গাতে কাজ করে। যেমন ধরেন কোনো একটা মালিক কখনোই চায় না তার একটা পোস্ট পজিশনের জন্য বেশি টাকা খরচা করতে। এটা আমি বা আপনি ব্যবসায়ী হলেও এটা কখনো করতে চাইতেন না। বাট এটা কেন হচ্ছে? একটা বিং এ ওনার যখন চিন্তা করে আমার কোম্পানিতে আমার একটা ম্যানেজমেন্ট একটা স্টেবিলিটি দরকার, তখন সে চিন্তা করে যে আমি কাকে নিয়োগ দেবো। লোকাল একটা লোককে নিয়োগ দিলে দেখা যায় সেখানে অনেক বেশি পলিটিক্স জড়িয়ে যায়, সেখানে একজন একজন নিয়ে টানা হিচড়া করে, লিডারশিপ যখন থাকে তখন তাকে রেসপেক্টের জায়গা থেকে সে তাকে মানতে চায় না। প্রোডাকশন বা অন মার্কেটিং এদের মধ্যে একটা দ্বন্দ্ব হরহামেশা হয়তো ক্রিয়েট হয়, এবং সেই দ্বন্দ্ব কাজের দ্বন্দ্ব না, আমি বলছি একটা পলিটিক্যাল একটা দ্বন্দ্ব খুব সহজে ক্রিয়েট হয়। এবং এটা কেনই জানি নিজেরা নিজেদেরকে সহ্য করতে পারি না, নিজেদের মধ্যে দ্বন্দ্ব বেশি। এই যে নিজেদের মধ্যে দ্বন্দ্ব বেশি ক্রিয়েট হওয়া, লোকাল লোকজন লোকাল লোকজন ছেলে মেয়েদেরকে রেসপেক্ট না দেওয়া, রেসপেক্ট করতে না পারা, অহেতুক একটা হিংসাত্মক মনোভাব নিয়ে একজন আরেকজনের পিছনে লেগে থাকা, সে সিনিয়র হোক বা জুনিয়র হোক, একজন অপরজনের প্রতি এই যে একটা হিংসাত্মক মনোভাব এবং হচ্ছে স্বজনপ্রীতির একটা ব্যাপার থাকে, এইগুলোর কারণে হচ্ছে ম্যানেজমেন্টগুলো চিন্তা করে আমার তো যেই ম্যানেজমেন্ট আছে, মিড ম্যানেজমেন্ট বা TOP management, এরা এদেরকে কন্ট্রোল করতে পারতেছে না, because কেউ কারোর প্রতি সহজে রেসপেক্ট বা সমীহ বা লিডারশিপকে অ্যাকসেপ্ট করতে চাচ্ছে না। এইটা না থাকার কারণে বেশিরভাগ কোম্পানিতে তারা চিন্তা করে, একটা আপনারা দেখবেন একটা বাইরের দেশের লোক যখন নিয়োগ দিবে, সে যোগ্য হোক বা কম যোগ্য হোক, মিনিমাম যোগ্যতা তো থাকে, তো কম যোগ্য হলেও দেখা যায় দেশের লোকজন কমিউনিকেশনের কারণে হোক অথবা এই যে গ্রুপিং করার সুযোগটা একটু কম হয়ে যায়, এই কারণে হয় কি তারা তাদেরকে সহজে মেনে নেয়, লিডারশিপ এক জায়গায় থাকে, তারা লোকালদের সাথে এই ধরনের পলিটিক্সে সহজে জড়াইতে চায় না এবং ম্যানেজমেন্ট একটা সেফ সাইডে থাকে, ওকে না তাহলে এই জায়গাটা আমি সেফ, এইখানে গ্যাঞ্জাম কম। এইখানে কিন্তু লোকালদের কাজ করার অনেক জায়গা আছে, নিজেদেরকে ইমপ্রুভ করার জায়গা আছে, মোটিভেট করার জায়গা আছে, চিন্তার জায়গা আছে যে আমরা তাহলে এই ভালো পজিশনগুলো কেন পাচ্ছি না যেখানে বাইরের লোকজন পাচ্ছে। সেকেন্ড হচ্ছে লোকাল ছেলেদেরকে মালিকরা সহজে দেশের বাইরে যে আপনার মার্কেটিং করতে যায় তাদেরকে গ্রো গ্রো গ্রুমিং করা, তাদের মার্কেটিং ক্যাপাবিলিটি বৃদ্ধি করা, তাদেরকে ইমপ্রুভমেন্টের জন্য ট্রাই করা, এখানে লয়্যালটির একটা ব্যাপার আছে। অ্যাট the same time হচ্ছে আমরা কতটুকু কোম্পানিকে এফোর্ট দিতে চাই। লয়্যালটির ব্যাপার চিন্তা করে দেখা যায় যে বাইরে একটা লোককে চুক্তিবদ্ধ করে আনে এবং তাদেরকে তারা খুব সহজে এন্ট্রান্স দিতে পারে, কমিউনিকেশন বলেন, কাজকর্ম বলেন, তাদের মার্কেট অ্যাকসেপ্টেন্স বলেন, তাদের ডেডিকেশন বলেন, সব কিছু মিলে মানে খুব সহজে তাদের মধ্যে বায়াসড হয়ে যায়, তারা এটা করতে পারে। এবং মার্কেটে দেখবেন যে বিশেষ করে আমার যদি চিন্তা করেন, আগে একটা সময় ছিল এক ধরনের এক ধরেন বাংলাদেশে অনেক আগে লং ব্যাক, ধরেন শ্রীলঙ্কান বা পাকিস্তানি, তাদের একটা এক্স প্রেফারেন্স এখন বেশি ছিল। আস্তে আস্তে ক্রমের পরিবর্তনে এখন সময় হয়ে গেছে ইন্ডিয়ানদের প্রাধান্য অনেক বেশি। এই যে বেশিটা হয়েছে, এটা কেন হয়েছে? সমস্ত বাইং অফিসগুলো, মার্কেটিং জায়গাগুলো, সব জায়গাতে ইন্ডিয়ানের একটা প্রাধান্য হয়েছে। তো মালিক পক্ষ নর্মালি চেঞ্জ চিন্তা করে যে না, ওখানে যেহেতু সমমনা গোষ্ঠীর লোকজন আছে, সো এখানে একটা ওদেরকে এখানে প্রাধান্য দিলে আমার মার্কেটিং ব্যাপারটা অনেক আস্থার জায়গা পায়, বায়ারের পক্ষ থেকে একটা আস্থার জায়গা পায়। তো তখন হয় কি, মালিক পক্ষ খুব সহজে বায়াসড হয়। বাট মালিক পক্ষ কখনো চিন্তা করে না এই যে মার্কেটিংয়ের জায়গায় টুডে অর টুমোরো আমার লোকাল ছেলেদেরকে একটা জায়গা দেওয়ার সুযোগ আছে, গ্রুমিং করার জায়গা আছে, কিন্তু এই আস্থা দেওয়া যে আমি লং টাইম এই কোম্পানিতে চাকরি করবো, একটা সাস্টেনেবিলিটি থাকবে, এটা কিন্তু একপাক্ষিক না, আমার যারা চাকরি করতেছে তাদেরও একটা দিতে হবে যে না, হোপ যে তারা লং টাইম এখানে করতে পারবে এবং আস্তে আস্তে হাই স্যালারি তারা থাকতে পারবে। ট্রাস্টের যে ব্যাপার আছে, এই বোধ দা বোধ পার্টির মধ্যে একটা ট্রাস্টের একটা ব্যাপার থাকতেই হবে। শুধু চাকরি চাকরিজীবীর দোষ না, শুধুমাত্র মালিক পক্ষের দোষ না, দুইটা কেন্দ্রেরই এগিয়ে আসতে হবে। তাহলে এখানে একটা বড় জায়গা ক্রিয়েট হবে যেখানে লোকাল ছেলেরা মার্কেটিং, তারপরে অন্যান্য যে জায়গাগুলো আছে ম্যানেজমেন্টের, এখানে তারা কাজ করার বহুত সুযোগ পাবে। দেশের বাইরে তারা ট্রিপ পাবে, দেশের বাইরে যাবে, তারা নিজেদের গ্রুমিং করার সুযোগ পাবে। দেখেন, লোকাল ছেলে পেলে যতক্ষণ পর্যন্ত দেশের বাইরে ট্রিপ না পাবে, বাইরে না যাবে, দেশের বাইরে জগৎটা না দেখতে পারবে, ওখানে প্রেজেন্ট প্রোডাক্ট প্রেজেন্টেশন না দিতে পারবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তার স্মার্টনেস বাড়বে না, তার out of the out of the বক্সে চিন্তা ভাবনা তার হবে না, সে ব্রড আকারে চিন্তাই করতে পারবে না শুধু এক ঘরের ভেতরে থেকে। তো মার্কেটিংয়ের এই ইন্টারন্যাশনাল মার্কেটিংয়ের জায়গাতে তাদের নিয়ে যেতে হবে, সুযোগ দিতে হবে, তখনই তারা গ্রো করবে। আমি চিন্তা করে মালিকে, আমি একটা ছেলেকে এখন গ্রো করলাম, দেখা গেলো সে দুই বছর পরে অনেক বেশি স্যালারি পেয়ে বা একটু বেশি স্যালারি পেয়ে অন্য একটা কোম্পানিতে চলে গেলো, তো আমার লস। সব মালিকরাই যদি গ্রুম করতে থাকে তাহলে দেখা যাবে একজনটা আরেকজন নিচ্ছে, আরেকজনটা আরেকজন নিচ্ছে। তো এই যে ট্রান্সফার হচ্ছে, যোগ্য লোকজনগুলো ট্রান্সফার হচ্ছে, হয়রাস কি হচ্ছে, কোম্পানির টাকা সেভ হচ্ছে, মালিক পক্ষের টাকা সেভ হচ্ছে, এবং ছেলেপেলেগুলো গ্রুম হচ্ছে লোকাল যে জায়গাটা আছে, যে সাস্টেনেবল একটা মার্কেট ক্রিয়েট হচ্ছে এমপ্লয়ীদের জন্য, এমপ্লয়মেন্টের জন্য। এবং এই লোকাল লোকজন থাকার কারণে হবে কি, নেক্সট জেনারেশন যারা আছে তারাও অটোমেটিক্যালি এখান থেকে তাদের কাছ থেকে ইন্সপায়ারেশন পাবে, লার্ন করবে এবং ওই জায়গাগুলো স্বপ্ন দেখবে। হ্যাঁ, কিছু চেঞ্জ হয়েছে, অনেকগুলো হাউসগুলো, অনেকগুলা কোম্পানির এখন লোকাল লাইজন অফিসগুলোতে বাংলাদেশের ছেলেরা উঠে আসছে, তারাও জায়গা দিচ্ছে। It's going to change, but এটা আরও ভালো হওয়া দরকার, র্যাপিডলি হওয়া দরকার। সেখানে বোথ পার্টিরই এখানে চিন্তার জায়গা আছে এবং এগিয়ে আসার জায়গা আছে। এটা যদি করতে পারি তাহলে বাংলাদেশের জন্য, নিজেদের মার্কেটের জন্য এটা সাস্টেনেবল হবে, ফিউচারের জন্য ভালো হবে এবং এটা আমরা সবাই এক্সপেক্ট করি।